তার কারণ হচ্ছে দুর্নীতিগ্রস্ত সরকার। এখানে আমরা বসে আছি, পুলিশ আমাদেরকে তুলতে চলে এসছে, কিন্তু রাস্তায় যখন একটা হয় তার হাত খরচা দেয়, খরচা কে দেয়? কেউ দিতে চায় না।
বাধ্য হচ্ছি। গত 3 বছর ধরে এখানে কন্টিনিউয়াসলি এই রাস্তার যে অবস্থা, শুধুমাত্র এই পুলিশ প্রশাসন ওভারলোডেড ট্রাক বের করে নিজেদের পকেট গরম করার জন্য রাস্তার এই অবস্থা হয়েছে। আমরা সাধারণ মানুষ যারা হেঁটে বা সাইকেল, রিক্সা, বাইক নিয়ে, স্কুটিতে বা ইয়েতে যারা যাতায়াত করি, অটোতে যারা, তারা প্রতিনিয়ত সব সময় আমরা অসুবিধা ফেস করছি। তাই জন্য আজকে আমরা বাধ্য হয়ে, এর আগেও আমরা ডেপুটেশন দিয়েছি, এর আগে আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় বসে গেছি। এটা হচ্ছে নেমতপুর টু বিশালগড় যে রাস্তা, এসে কোনো উচ্চপদস্থ কর্মচারী এসে আমাদেরকে আশ্বস্ত করুক এবং একটা নির্দিষ্ট সময় বলুক, একটা নির্দিষ্ট তারিখ দিক, যে তারিখ অবধি এই রাস্তার কাজ শুরু হবে এবং এটা মেরামত হবে, যাতে মানুষ এইভাবে হ্যারাস না হয়। আমাদের মতো সাধারণ মানুষরা তারা কোথায় যাবে?
সাউথ যদি বাংলা বলি আমরা, এটা লাইফ লাইন। সমস্ত বাহন চলাচল, চারটা স্কুল আছে, তার বাচ্চাগুলো কালকেই পড়ে যেত, এরকম অবস্থা রোডের। আমি ডিএমকে দুবার দিয়েছি, ডিএমকে আবার 16 তারিখে গত মাসে দিয়েছি। উনি আশ্বাস দিয়েছেন কি রোড রিপেয়ারিং হবে, কিন্তু বর্ষাকালের পর। কিন্তু এই রোড রিপেয়ারিং কমপক্ষে তো এটা একটুকু ব্যবস্থা তো করা হোক, যাতে লোক যাতায়াত করতে পারে। ডেলি লোক মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট, গরিব লোক অ্যাক্সিডেন্ট হলে কোথায় ট্রিটমেন্ট করাবে? এই যে অবস্থা, আমরা 6 মাস থেকে প্রশাসনকে, সরকারকে জানাচ্ছি, কিন্তু কিছু হয়নি।